তারেক রহমান, খালেদা জিয়ার সন্তান, খালেদা জিয়ার সন্তান, শহীদ জিয়ার সন্তান, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন, তারেক রহমানের আগমন, খালেদা জিয়ার সন্তান, শহীদ জিয়ার সন্তান, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায় এই যে জিয়া দেখা যায়, লাল সবুজের পতাকায় এই যে জিয়া দেখা যায়, স্বাধীনতার অপর নাম, মুক্তিযুদ্ধের অপর নাম। আজকে এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকে এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, খালেদা জিয়ার সন্তান তারেক রহমান, খালেদা জিয়ার সন্তান শহীদ জিয়ার সন্তান, খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, এক জিয়া লুকান করে, লক্ষ জিয়া ঘরে ঘরে, স্বাধীনতার অপর নাম, স্বাধীনতার অপর নাম, মুক্তিযুদ্ধের অপর নাম। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। শহীদ জিয়ার স্মরণে, শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে ভোট দেব কিসে? ভোট দেব কিসে? ভোট দেব কিসে?
ধানের শীষে।
প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক,
প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক, ধানের প্রথম ভোট, তারেক জিয়ার পক্ষে হোক, তারুণ্যের প্রথম।
প্রথম ভোট। প্রথম ভোট। শীষের পক্ষে হোক,